Good morning everyone, welcome to new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে বুধবার। তো সকাল সকাল মামামের আমি টিফিন রেডি করছি। আজকেও বললো যে ফ্রাইড একটু ম্যাগি নিয়ে যাবে, তো সেটাই করছি। এটা করে দিলেও খায়। এর মধ্যে যদি কোনো ভেজিটেবলস দিই সব আবার ফেরত নিয়ে চলে আসে, সেজন্য শুধু শুধুই করে দিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছে করা। এটা এখন একটু ঠান্ডা হলে টিফিন বক্সে দিয়ে দেবো। আর চলে এসছি এখন ওর স্কুল ইউনিফর্মটা ইস্ত্রি করার জন্য একটু আয়রন করে দিচ্ছি। ডেলি আয়রন করলে ওর ড্রেসটা ভালো হয়, জানি না কেন ব্যাক সাইডটা না শুধু কুচকিয়ে যায়, তো সেই জন্য একটু করে দিচ্ছি। নালে তো স্কুলে আবার ওদের এরকমভাবে তো যাওয়া যায় না, জামা কাপড় একদম প্রপারলি পরে যেতে হয় স্কুল ইউনিফর্ম। সে যত বৃষ্টি হলেও তোমাকে ইউনিফর্ম কিন্তু ক্যারি করতে হবে। তো দেখো মোটামুটি আমার হয়ে গেছে, এখন একটু কলারটা করে দেব, ব্যাস তাহলেই হবে। এখন তো মানে বাজে মোটামুটি সাতটা কুড়ি মতন, ও পৌনে আটটা নাগাদ বেরোবে, তার মধ্যে রেডি হয়ে যাবে। তো দেখো একদম রেডি হয়ে গেছে। তো অল্প একটু দুধ খেয়েছিল, দুধ খাইয়ে পাঠালাম। তো এখন যাচ্ছে অভি নিয়ে। আর আজকে আকাশটা একটু দেখো কত সুন্দর। এখন এখানে রিক্সা দাঁড়িয়েই আছে আমাদের জন্য, মানে ডেলি দাঁড়িয়ে থাকে। তো ওখান থেকে রিক্সা নেবে আর চলে যাবে। আর আকাশটা কি সুন্দর লাগছে না, পুরো পেঁজা তুলোর মতো লাগছে। তো আকাশ দেখলে এখন হবে না, ঘরে অনেক কাজও আছে। আর হালকা কাজ গুছিয়ে নিয়েছিলাম মামাম স্কুল যাওয়ার আগে। আর এখন দেখো অভি বাজার থেকে চলে এসছে, মেয়েকে স্কুল দিয়ে একবারে বাজার করেও আসে। তো আজকে ব্রেকফাস্ট নিয়ে এসছে একটু ডাল কচুরি আর আলুর দম। এটাই এখন আমাদের হচ্ছে ব্রেকফাস্ট আজকের। আর আজকে আমি ঘর একটু ডাস্টিং করব, জানি না আমি ক্যামেরা করতে পারবো কি না, কেননা আমার না ডাস্টিং করলে না প্রচণ্ড হাঁচি হয়, সেই জন্য ক্যামেরাটা আমি ঠিক করতে পারি না। মানে আমি বেশিরভাগ না স্ট্যান্ডে লাগিয়ে ভীষণ কম করি, মানে আমি হাতেই ক্যামেরাটা বেশিরভাগ করি, তো সেটা মনে হচ্ছে আর হবে না। তো দেখো বলতে বলতে এত সুন্দর আকাশ ছিল, ঝমঝমিয়ে চলে এসছে বৃষ্টি।
কোথাও কিছু না, মানে এত সুন্দর আকাশ কেউ বলবে বলো তো এত জোর বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এখন যদি বৃষ্টিটা কমে যায় তো ভালো, কারণ স্কুল থেকে এখনও মামামের আসতে দেড় ঘন্টা মতো বাকি আছে। হুম, কারণ ও ছ ঘন্টা স্কুল হয়। আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আগে গ্যাস ওভেনটা আর এই ওয়ালটা একটু ভালো করে মুছে নিচ্ছি আর কি। সার্ফ দিয়ে আমি প্রায় দিনই মুছে নিই, নাহলে বড্ড তেলচিট হয়ে যায় সেই জন্য। আর এখানে দেখো হাঁড়িতে আমি আগে থেকে চাল ধুয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই বসিয়ে দিলাম ভাত। আর অভি আজকে কাতলা মাছ নিয়ে এসছে, তো মাম্মাম বলে গেছে আজকে কাতলা Kaliya করতে আমাকে। আর ডাল করা হয়ে গেছে আগেই, ডাল আজকে আর ওই জন্য তোমাদের দেখালাম না, কারণ আমি যখন ঘরে মানে মাম্মামকে রেডি করছিলাম তখনই ডালটা আর কি করে নিয়েছিলাম। আর এখন নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ভাত প্রায় আমার হয়ে এসছে, তো আমি স্নান করে চলে এসেছি, কারণ একটা কুড়ি মোটামুটি হয়ে গেছে। মামামের রেনকোট নিয়ে নিচ্ছি আর একটা শু নিয়ে নিচ্ছি, সেটাও পরে আসবে। তো এখন আমার শুধু টেনশান হচ্ছে যে আমারও স্নান হলো, আবার ভিজলে আবার যদি জ্বর হয়, আমার তো এটাই শুধু ভয়। কারণ আমাদের যে জ্বরটা হয়েছিল তিনজনের, এই ভিজে পরপর যে বৃষ্টিগুলো ভিজেছিলাম সেই জন্যই। তো বেরিয়ে গেছি, দেখো এখানে কত জল, মানে কি অসুবিধা যে কি বলবো, কিছু করার নেই। একটা রিক্সা পেলাম না, তো মামাকে নিয়ে আসার সময় একজন দাঁড়িয়েছিলেন, তো তাকে নিয়েই এখন যাচ্ছি। তাড়াতাড়ি করে পৌঁছে গেলে ভালো হয়, কারণ আকাশ এত ডাকছে যে কি বলবো, সেই জন্য ভাবছি যত তাড়াতাড়ি পারবো চলে যেতে পারলে বাঁচি। তবে একটা কি, যদি বৃষ্টি হয় ঘন্টাখানেক জল সত্যিই জমে যায়, কিন্তু আবার বৃষ্টি কমে গেলে কিন্তু জল সঙ্গে সঙ্গেই নেমে যায়। তো আকাশটা দেখতেই পাচ্ছ, আকাশের অবস্থা খুবই খারাপ, একদম কালো হয়ে এসছে। তো রিক্সা থেকে আমি নেমে গেছি, বাড়ির রাস্তায় চলে এসেছি। বাড়ির সামনেটা অনেকটা জল, ব্যাগটা কাঁধে রয়েছে বলে আর ক্যামেরাটা করে দেখাতে পারলাম না। তো বাড়িতে চলে এসেছি, মামামকে স্নান করানো হয়ে গেছে। এখন আমি মাছটা যে বাকি ছিল ঝালটা করা, মানে Kaliya যেটা বললাম করব, তো সেটার জন্য এখন প্রিপারেশান নিচ্ছি। এখানে দেখো আমি পেঁয়াজ তিনটে মতো নিয়েছি, নিয়ে এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছি এখন টমেটো, গ্রেট করা আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো, কষিয়ে নেবো আর কি। কষানোর পর তারপর মশলা দেবো। তো মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো বৃষ্টি, মানে সবথেকে বেশি মানে আমাদের হাওড়াতেই বৃষ্টিটা হয়। আমি মাকে ফোন করলাম যে বৃষ্টি হচ্ছে কি না, মা বলছে আমাদের বাড়ির সামনে নাকি খটখটে রৌদ্র। এবার আমি মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি। জিরে দিলাম আর হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কষিয়ে নেব। তেলটা ছাড়লে দেবো অল্প একটু মতো জল দেবো, কারণ এটা গ্রেভি গ্রেভি হয়, বেশি জল দিলে আবার খেতে বাজে লাগবে।
আর এখানে দিলাম নুন আর একটু চিনি। তো দেখো মোটামুটি তেল ভালোই ছেড়ে গেছে আর কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে। তো মোটামুটি হয়ে গেছে, একদম কষানো কমপ্লিট। এবার একটুখানি অল্প হালকা গরম জল দেব, দিয়ে একটুখানি ফুটবে আর এই মাছগুলো তখন একে একে অ্যাড করে দেবো। তো মোটামুটি দেখো হয়ে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি গরম মশলা, তাহলেই একদম রেডি আমার মাছের Kaliya. তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, আবার সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং সবাইকে। সন্ধেবেলা হয়ে গেছে, মাম্মাম উঠেছে, মাম্মামকে এখন একটুখানি দুধ খাইয়ে দিলাম। আর ওর যে এক্সাম আছে নেক্সট দিন, সেটাই আর কি আমি, ও একটু জিজ্ঞেস করলো যেটা বুঝিয়ে দিতে, তো সেটাই এখন ওকে বুঝিয়ে দিচ্ছি। একটা স্টোরি আছে, তো সেটা বুঝিয়ে দিচ্ছি। বুঝিয়ে দেওয়ার পর মোটামুটি নটা সাড়ে নটা তো বাজতেই যায়, তারপর আমরা ডিনার করব। তো ওকে বোঝানোর পর ও আবার আমাকে বোঝাচ্ছে। যাই হোক, আজকে অভিকে বলেছিলাম একটু বিরিয়ানি নিয়ে আসতে, তো চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। কারণ ভেবেছিলাম যে চিকেনটা আজকে খাবো না, কারণ মাম্মা আবার চিকেন না হলে একদমই খাবে না, সেই জন্য দুটোই নিয়ে এসছে। আমাদের দুটো নিয়ে আসলে মোটামুটি তিনজনের হয়ে যায়, কারণ এখানে কোয়ান্টিটিটা অনেকটাই বেশি দেয়। তো মোটামুটি আমাদের সবার হয়ে যায়, তিনটে নিলে আবার অনেকটা বেশি হয়। তো এখন আমি সবাইকেই দেখো দিয়ে দিচ্ছি। আর অভি আবার একটু পেঁয়াজ কেটে নিয়েছে, ওর একটু পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে, সে মাছ দিয়ে হোক মাংস দিয়ে হোক খেলে ওর একটু পেঁয়াজ লাগে। তো নিজেই কেটে নিয়ে এসেছে। আর দেখো এখানে আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। আর সব কটা লেগ পিসই নিয়েছে অভি, দুটো নিয়ে এসছে লেগ পিস। তো খাওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের অলরেডি। আর এখানে বিরিয়ানিটা দারুণ টেস্ট। আর বাইরে বৃষ্টি হচ্ছে এখন আপাতত আবার, তো রাস্তায় এখনও জল নামিনি, ওই আমার শ্বশুরবাড়ির দিকটা আরও বেশি জল হয়েছে, তো ওখানটা জল নামতে এখনও মোটামুটি হয়তো কাল, আজকে যদি বৃষ্টি না কমে তাহলে কালকেও আবার জল নামবে না। তো এখানে মামাম খেতেও স্টার্ট করে দিয়েছে, আর আমাদের অপোজিটে বসে খাচ্ছে অভি। ক্যামেরাটা ঠিক মতন আমার ধরা হয়নি, মানে অ্যাডজাস্টমেন্টটা ঠিক করা হয়নি, এই জন্য মামাম দেখো অর্ধেক কেটে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।